রাশিয়া ও ইউক্রেনের যুদ্ধ অবসানের লক্ষ্যে সম্ভাব্য শান্তি চুক্তির অংশ হিসেবে ক্রিমিয়াকে রাশিয়ার ভূখণ্ড হিসেবে স্বীকৃতি দিতে পারে যুক্তরাষ্ট্র। বিষয়টির সম্পর্কে অবগত সূত্রগুলো ব্লুমবার্গকে এই সম্ভাবনার কথা জানিয়েছে। শনিবার, ১৯ এপ্রিল প্রকাশিত ব্লুমবার্গের প্রতিবেদনটির মতে, ওয়াশিংটনের এই সম্ভাব্য অনুমোদনটি এই ইঙ্গিত দিচ্ছে যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি যুদ্ধবিরতি চুক্তি নিশ্চিত করতে চাইছেন, এবং এটি এমন এক সময়ে এসেছে যখন তিনি ও পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও উভয়ই শুক্রবার ইঙ্গিত দিয়েছেন, দ্রুত অগ্রগতি না হলে ওয়াশিংটন রাশিয়া ও ইউক্রেনের মধ্যে একটি চুক্তির মধ্যস্থতার প্রচেষ্টা ত্যাগ করতে পারে। রাশিয়া ২০১৪ সালের শুরুর দিকে ইউক্রেনের ক্রিমিয়া অঞ্চল দখল করে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দীর্ঘদিন ধরেই ক্রিমিয়ায় রাশিয়ার সার্বভৌমত্বের আন্তর্জাতিক স্বীকৃতি চেয়ে আসছেন। তিনি এখনও ট্রাম্পের একটি বিস্তৃত শান্তি চুক্তির প্রস্তাবে সম্মত হতে অস্বীকৃতি জানিয়ে আসছেন। নতুন নতুন আরও খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। BD content media.